শাক্ত ও বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে বিখ্যাত সেই বামাকালী মাকে দর্শন করছে। এই মাকেই নাচানো হয়। তো দেখো কত বড় বিগ্রহ, এই বিগ্রহ মাকে, মূর্তিকে কত সুন্দরভাবে নৃত্য করায়, মা কত সুন্দরভাবে নৃত্য করে। জানি তাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আমিও ভালো আছি। আর বন্ধুরা আমি এখন আছি শাক্ত বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে। তো শ্রীধাম শান্তিপুরের আর কি জগৎ বিখ্যাত রাস এবং Kali Puja মানে খুবই জাঁকজমক করে হয় এখানে। আর তাছাড়াও এখানে কিন্তু সর্ব রকমের পূজা আদি হয়ে থাকে। তো এখানে এবছর নয়, প্রতি বছরই মানে কালী পূজায় খুব জাঁকজমক করে হয়। আগমেশ্বরী মা রয়েছে, তারপরে মহিষাগী মা খুবই প্রাচীন এবং জাগ্রত। আর এই কয়েক বছর ধরে এখানে বামাকালীর মানে খুবই আর কি ভাইরাল মতো হয়ে গেছে আর কি, যেখানে সবাই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশের প্রান্ত থেকে আসে বামাকালী মায়ের নৃত্য দর্শন করতে। আগামীকাল মায়ের নৃত্য হবে। তো দেখো এর যে রাস্তা দেখতে পাচ্ছ, দেখো আলোকসজ্জা কত সুন্দরভাবে সাজিয়েছে। কিন্তু প্রতি বছর কিন্তু এই রাস্তাটা ফাঁকা থাকে, কিন্তু এই বছর আর কি মোবাইল বা নেটের যুগে ভাইরাল হয়ে যাওয়ার কারণে এখানে মানুষের সমাগম বেড়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই সামনে থেকে। আর এখানে কিন্তু মায়ের পূজা হয় পুরো একদম পুরো অন্ধকারে, মশাল জেলে, কোনো বৈদ্যুতিক বা অন্যান্য কোনো আলো ছাড়াই মায়ের পূজা হয়। তো চলো তোমাদেরকে আমি দেখাবো খুব কাছে থেকে। আর মানুষের সমাগম তো দেখতেই পাচ্ছ। তো শাক্ত বৈষ্ণব মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে। তো এখানে বামাকালী ছাড়াও কিন্তু আরও মায়ের পূজা হয়, সেগুলো তোমাদেরকে আমি কম বেশি দেখাবো। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বামাকালী দর্শন করাবো, তো তোমরা আমার সাথে দর্শন করতে থাকো। আর বন্ধুরা আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো তোমাদেরকে মন্দিরটা খুব কাছে থেকে দর্শন করাই। আর প্রতি বছর এখানে যে মশাল জেলে মায়ের পূজা হয়, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো সেই মশাল, এই যে দেখতে পাচ্ছ এই মশাল জেলে কিন্তু এখানে প্রতি বছর মায়ের পূজা হয়। আর এছাড়া কিন্তু এভাবে এরকম আলোকসজ্জা থাকে না, কিন্তু এই বছরটাই দেখতে পাচ্ছি এরকমভাবে। আর এখানে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে দেখো। তো আধুনিকতার ছোঁয়া এই মায়ের পূজাতেও শুরু হয়ে গেছে দেখো। আজকাল মাও কিন্তু ভাইরাল হয়। তো দেখো প্রতি বছর কিন্তু মানে এত মানুষ হয় না, আর এবছর দেখো মানে সোশ্যাল মিডিয়ার যুগে মায়ের নৃত্য দেখে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে মায়ের দর্শন করতে। আর মায়ের প্রতিমা কিন্তু অনেক বড় হয়। আর সামনে দেখো এই যে মোমবাতি বা অন্ধকারে মায়ের পূজা হচ্ছে মোমবাতির আলোয়। তো আধুনিকতার ছোঁয়া থাকলেও কিন্তু এখানে হেঁচাক লাইট বা মোমবাতির আলোতেই এখানে মায়ের পূজা হয়। এই যে দেখো সকলে খুব কাছে থেকে বাবা মাকে দর্শন করছো। শ্রীধাম শান্তিপুরের শাক্ত বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে শ্রী শ্রী বামা মাকে দর্শন করছো সকলে।
তো এই মায়েরই নৃত্য সকলে দর্শন করো প্রতি বছর। এত বড় বিগ্রহ মায়ের মূর্তি, মানে একদম সোলার মতো করে সকলে নৃত্য করায় কীভাবে দেখো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের বামাকালী মাকে। দেখো, তো সকলে খুব কাছে থেকে বামাকালী মাকে দর্শন করছো। শাক্ত ও বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে বিখ্যাত সেই বামাকালী মাকে দর্শন করছে। এই মাকেই নাচানো হয়। তো দেখো কত বড় বিগ্রহ, এই বিগ্রহ মাকে মূর্তিকে কত সুন্দরভাবে নৃত্য করায়, মা কত সুন্দরভাবে নৃত্য করে। তো মায়ের কৃপা না থাকলে কখনোই সম্ভব হয় না, কেন তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বিগ্রহ। আর এখানেই দেখো এই যে মোমবাতির আলো আর হ্যাচাক লাইটের আলোয় মায়ের পূজা হয় প্রতি বছর। খুব মানে প্রাচীনভাবে বা বহু বহু বছর ধরে এখানে মায়ের পূজা হয়ে আসছে। দেখো, জয় মা বামা। তো সাধারণত দক্ষিণীকালে মায়ের পূজা হয়, আর Santipur এ দু এক জায়গায় I think এই বামাকালী মায়ের পূজা হয়। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো বামাকালী মাকে। বর্তমানে খুবই ভাইরাল, টিভিতে বা মোবাইলে এখন কম বেশি তোমরা দেখছো এই বামাকালী মায়ের নৃত্য। এই যে দেখো, সকলে দূর দূরান্ত থেকে এসেছে। আর এবছর ভক্তের সমাগম আরও বেশি হয়েছে প্রতি বছরের ন্যায়। তো সকলে খুব কাছে থেকে বামাকালী মাকে দর্শন করলে আশা করি ভালো ভালো লাগবে তোমাদের। আর আগামীকাল মায়ের নৃত্য রয়েছে, মায়ের মানে শোভাযাত্রায় মায়ের নৃত্য দর্শন করব সকলে। তো চলো আগামীকাল তোমাদেরকে কম বেশি যেটুকু পারি তোমাদেরকে মাঝে তুলে ধরবো সব কিছু। তো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। আরও মায়ের শাক্ত বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে আরও অনেক অনেক মায়ের পূজা হয়, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর খুবই খুবই প্রাচীন কিছু মায়ের বিগ্রহ রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই, জয় গৌর।